আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নওহাটার হাট, কবুতরের হাট। এখানে কবুতরের পাশাপাশি হাঁস, মুরগি, গরু, ছাগল, সবজি সব কিছুই পাওয়া যায় এই হাটে। অনেক কিছু পাওয়া যায়। তবে আমি কবুতর দেখার জন্য এসেছি, কবুতর নিতে। এটা কবুতরের হাট। এই হাটে এখানে বিভিন্ন প্রজাতির কবুতর উঠে হাটে। দেশি, গিরিবাজ, তার পাশাপাশি তো কোয়েল পাখিও আছে, আর সাথে কবুতরের বাচ্চাও ছোট ছোট আছে, এবং হচ্ছে পাকিস্তানি কবুতরও উঠে। রাজশাহী লোকাল গিরিবাজ, গোবিন গোলা, গোবিন কবুতর, গোলা কবুতর যেগুলা বলে ওগুলাও পাওয়া যায় অনেক। কবুতরের হাটের পাশেই কিন্তু মুরগির হাট, হাঁসের হাট বসে থাকে। ওইদিকেও যাব। কবুতরের হাটটা একটু দেখুন। আমি একটু সকাল সকাল এসেছি, তাই অল্প লোকজন জড়ো হয়েছে। দিন বেলা বাড়লে আরও অনেক আসবে। এই তো হাঁস বিক্রি করছে। এখানে বিভিন্ন প্রজাতির হাঁস আছে, রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, এমনকি টার্কি মুরগিও আছে। অনেক কিছু পাওয়া যায়। এই তো পাতি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, এগুলো দেশি হাঁস, বিভিন্ন প্রজাতির হাঁস থাকে। কোনো কোনোটা ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা জোড়া পর্যন্ত বিক্রি করে থাকে। চীনা হাঁস এগুলো, এই তো দেশি হাঁস। এটা টার্কি মুরগি, অনেক বড়, প্রায় দশ কেজি প্লাস, দশ কেজির কাছাকাছি বা তার বেশি হবে। অনেক বড় টার্কি মুরগিটা। চাচা উঠিয়ে দেখলো মাপ করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ।